এই বর্ষাকালের মরশুমে দাঁড়িয়ে তোমাদের তুলসীজির গাছে কি হঠাৎ করে এইভাবে ব্রাঞ্চেসগুলো শুকোতে শুরু করেছে? গাছে কি কালো পোকার আক্রমণের জন্য বা ছত্রাকের আক্রমণের জন্য এই যে নতুন বেরোনো পাতাগুলো, এই পাতাগুলো কি এইভাবে কালো হয়ে হলুদ হয়ে ঝরে পড়ছে? এই বর্ষার মরশুমে দাঁড়িয়ে তুলসী গাছের এই যে রোগযুক্ত ডালগুলো রয়েছে, এগুলোকে রোগমুক্ত করার জন্য, ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য বা এই কালো পোকার আক্রমণ দূর করার জন্য আমরা কিন্তু এই ঘরোয়া জিনিসের ব্যবহার যদি এই সময় থেকে শুরু করে ক্রমাগতভাবে আমাদের তুলসী গাছের প্রত্যেকটি ডগার মধ্যে করতে থাকি, তাহলে কিন্তু এই একটি ঘরোয়া জিনিসের ব্যবহারে এই বর্ষার মরশুম কেন, আমরা বছরের প্রত্যেকটা মরশুমে কিন্তু তুলসী গাছের এই যে প্রবলেমসগুলো হতে শুরু করে, কালো পোকার আক্রমণ, পাতার মধ্যে ফাঙ্গাস হয়ে যাওয়া এবং সেই সঙ্গে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়া, পাতাগুলো অনেক সময় দেখবে কালচে হয়ে ঝরে পড়ছে, ডগাগুলোর মধ্যে কোনো সতেজতা ভাব নেই, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সক্ষম এই একটি উপায়। কি এই ঘরোয়া জিনিস যার প্রয়োগে আমরা তুলসী গাছকে এই বর্ষার মরশুমে দাঁড়িয়ে সমস্ত রোগের হাত থেকে মুক্তি দিয়ে গাছকে সতেজ এবং সবুজ রাখতে পারবো, এবং সেই সঙ্গে এই রোগগুলো মুক্ত করলে কিন্তু তুলসী গাছের বৃদ্ধি খুব সুন্দরভাবে হবে। যেমন অলরেডি দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই গাছের বৃদ্ধি যথেষ্ট ভালোভাবে হতে শুরু করেছে এবং প্রচুর নতুন নতুন ব্রাঞ্চেস কিন্তু আসতে শুরু করেছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চেস কিন্তু বেশিরভাগই দেখো একদম পুরোপুরি রোগমুক্ত। তো এই জিনিস কি কিভাবে ব্যবহার করব সমস্ত তথ্যের ইনফরমেশন কিন্তু এই ভিডিও জুড়ে রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। পুরো পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বর্ষাকালের শুভারম্ভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পেছন দিকে তাকিয়ে আমার কিন্তু ক্রমাগতভাবে এখানে বৃষ্টি চলছে এবং এই যে বৃষ্টি চলছে, এই বৃষ্টির মাস কিন্তু আমাদের কাছে খুব ভালো সময় আমাদের বাগানের প্রত্যেকটা গাছের বৃদ্ধিকে দ্বিগুণ করার জন্য। এবং তার মধ্যে একটা অন্যতম আমাদের কাছে গাছ হচ্ছে কি এই তুলসী গাছ। তুলসী গাছ কিন্তু কম বেশি আমরা প্রত্যেকের বাগানের মধ্যে রাখি। এই বর্ষার মরশুমে দাঁড়িয়ে তুলসী গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য প্রথম যে পদক্ষেপটা আমরা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জল কিন্তু ক্রমাগতভাবে আমাদের কিন্তু এই গাছ পেতে থাকে এবং পাবার জন্য কি হয়, আমাদের এই গোড়ার মধ্যে এই যে তুলসী গাছের গোড়াটা রয়েছে এইখানে দেখতে হবে যে আমাদের এই গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে কিনা। যদি এই গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকে তাহলে অবশ্যই তৎক্ষণাৎ সেই ড্রেনেজ সিস্টেম আমাদেরকে ঠিক করতে হবে। দেখো ক্রমাগত বৃষ্টির মধ্যে কিন্তু আমার এই গাছ রয়েছে, মাটি দেখলেই বুঝতে পারবে একদম ভিজে ভিজে, কিন্তু এই গাছের গোড়ার মধ্যে কিন্তু জল আটকাচ্ছে না। এবং শুধু কিন্তু এই গাছ নয়, এর পাশাপাশি এই যে মাদার প্ল্যান্টটা আমার কাছে রয়েছে, দেখো এই গাছের মধ্যেও কিন্তু কোনোভাবে কোনো রকমভাবে জল আটকাচ্ছে না। তো এটা দেখে আমাদেরকে বুঝতে হবে কি আমাদের এই গাছের ড্রেনেজ সিস্টেম যথেষ্ট ভালো আছে। যাদের গাছের মধ্যে বা টবের মধ্যে জল আটকাচ্ছে অবশ্যই তাদেরকে কিন্তু এই গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক করতে হবে, যাতে জল আটকে না। সেকেন্ডলি যে কাজটা করব সেটা কিন্তু এই গাছের ভালো বৃদ্ধির জন্য এবং গাছকে রোগমুক্ত রাখার জন্য। সেটা কি, এই বৃষ্টির মরশুমে কিন্তু ক্রমাগত জল পাওয়ার জন্য এই গাছের কিন্তু পাতাগুলো এইভাবে ঝরতে থাকে এবং ঝরে ঝরে কি হয়, এই গোড়ার মধ্যে কিন্তু একটা আস্তরণ পড়ে যায়। তাই আমাদের অনেক সময় দেখতে পারবে এই গাছ গোড়া পচা রোগ এবং সেই সঙ্গে কিন্তু আমাদের প্রচুর ফাঙ্গাসের আক্রমণ এই গাছটার মধ্যে হতে থাকে। তাই তুলসী গাছকে রোগমুক্ত রাখার জন্য সর্বপ্রথম আমরা কি করব, এই গাছকে বা এই গাছের টবটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যত রকমের আগাছা বা এই নোংরা পাতার আস্তরণগুলো যদি এইভাবে পড়তে থাকে তাহলে সেগুলোকে তৎক্ষণাৎ আমাদেরকে পরিষ্কার করতে হবে। যত ভালো আমরা এই টবের মাটিটাকে রাখতে পারবো, যত পরিষ্কার এই টবটাকে রাখতে পারবো, তত ভালো কিন্তু এই গাছের গ্রোথ থাকবে। তৃতীয় যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই গাছের ওয়াটারিং সিস্টেম কেমন হওয়া উচিত। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার এই গাছের টবের মাটি সম্পূর্ণ ভিজে রয়েছে। দেখো আমি যদি মাটিটাকে ভালোভাবে দেখাই তাহলে দেখতে পাবে, দেখো মাটিটা কিন্তু একদম ভিজে রয়েছে। কারণ কি, পেছনে দেখলেই বুঝতে পারবে বৃষ্টি কিন্তু ক্রমাগতভাবে হয়েই চলেছে। তো এমতো অবস্থায় আমরা কি করব, যখন দেখব এই গাছের মাটি পুরোপুরি শুকনো তখনই কিন্তু আমরা তুলসী গাছের টবের মধ্যে কিন্তু জল প্রয়োগ করব। অতিরিক্ত বেশি জল পাওয়া বা অতিরিক্ত বেশি জল প্রয়োগ কিন্তু এই গাছের ক্ষতি ছাড়া অন্য কিছু কিন্তু করতে সাহায্য করবে না। তাই অবশ্যই যখন দেখবে এইভাবে প্রচুর পরিমাণে ভিজে মাটি রয়েছে, অ্যাভয়েড করবে জল প্রয়োগ থেকে, কোনো অবস্থাতেই এই গাছকে ক্রমাগত জল পেতে দেবে না। জল তখনই আমরা প্রয়োগ করব যখন এই টবের মাটি সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে থাকবে। তাই ওয়াটারিং সিস্টেমটা কিন্তু তুলসী গাছের বৃদ্ধির ক্ষেত্রে একটা মারাত্মক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদি এটাকে খুব ভালোভাবে আমরা মেনটেন্যান্স করতে পারি, ন্যাচারালি কিন্তু আমরা তুলসী গাছকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারবো। এবার যে কাজটা আমরা করব সেটা হচ্ছে তুলসী গাছের বৃদ্ধির জন্য। দেখো এখানে আমি কিন্তু দুটো গাছকে রেখেছি, এটা আমার মাদার প্ল্যান্ট, এর পাশাপাশি এই গাছটাকে আমরা নতুন করে তৈরি করছি। দুটোর মধ্যে ডিফারেন্স তোমরা বুঝতে পারছো? দেখো এই গাছের পাতার মধ্যে সতেজতা ভাব এবং এই পাতার কত বড় বড় সাইজ, এবং সেই সঙ্গে দেখো এই গাছটাকে দেখেই মনে হচ্ছে এই গাছের বৃদ্ধি কিন্তু সম্পূর্ণ পরিমাণে থমকে গেছে। তো এই বর্ষার মরশুমে দাঁড়িয়ে যাদের গাছ এইভাবে থমকে আছে, গাছের পাতাগুলো একদম ছোট ছোট, গাছের মধ্যে রোগ দেখতে পাচ্ছি, তারা এই সময় দাঁড়িয়ে একটা জিনিসকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারো গাছের বৃদ্ধি স্বাভাবিক করার জন্য। এই সমস্ত গাছের তোমাদের বৃদ্ধি আটকে গেছে, সেখানে তোমরা কি করবে, এই যে কম্পোস্ট দেখতে পাচ্ছ, এই কম্পোস্টের সঙ্গে সামান্য পরিমাণে এইভাবে নিম খোলকে মিশিয়ে একটা মিডিয়া তৈরি করে যদি প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে আমরা এই যে কম্পোস্ট মিডিয়াটা তৈরি করলাম, এটা যদি আমাদের তুলসী গাছের মধ্যে আমরা মোটামুটি এক থেকে দু মুঠো করে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু তোমাদের যে সমস্ত গাছের মধ্যে গ্রোথ নেই, যেগুলোর পাতা তোমরা প্রচুর ছোট ছোট দেখতে পাচ্ছ, সেই সমস্ত গাছের কিন্তু গ্রোথ আবার পুনরায় কিন্তু ফিরতে শুরু করবে। এবং এই কম্পোস্ট মিডিয়াটা কিন্তু আমরা ভেজা মাটির মধ্যেও প্রয়োগ করতে পারি। শুধু খেয়াল রাখবে যে প্রয়োগ করার পর গাছ যেন অতিরিক্ত পরিমাণে জল না পায় এবং ক্রমাগত বৃষ্টির মধ্যে কিন্তু কখনোই এই টবকে রাখবে না। এই যে আমি খাবারটা প্রয়োগ করলাম, পেছনে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এমতো অবস্থায় কিন্তু এই খাবার প্রয়োগ করার পর আমি এই টবটাকে কিন্তু বাইরে রাখবো না, এই টবটাকে হালকা একটু সেমি শেডের মধ্যে আমি কিন্তু রেখে দেবো। যখন রোদ উঠবে বা যখন আকাশ পরিষ্কার হবে তখন কিন্তু এই টবকে আমরা বাইরে ছাদ বাগানের ওপরে স্পেসে নিয়ে আসবো। এবার আমাদের সর্বশেষ কাজ, আমরা গাছে খাবার প্রয়োগ করলাম, বাড়তি পরিচর্যাগুলো অবলম্বন করলাম, সতর্ক কী কী থাকতে হবে এই বর্ষাকালে গাছকে ভালো রাখার জন্য সেগুলো জানলাম। এবার সব থেকে বড় কোশ্চেন হচ্ছে, এই সময় দাঁড়িয়ে দেখতে পাবে তোমরা যে গাছে প্রচুর পোকামাকড় আক্রমণ হয়, বিশেষত এই তুলসী গাছে একটা কালো পোকার আক্রমণ তোমরা দেখতে পারবে। এবং দ্বিতীয়ত প্রচুর এই যে বৃষ্টির জল পাচ্ছে, হঠাৎ করে প্রচুর রোদ পাচ্ছে, এমতো অবস্থা দাঁড়িয়ে কিন্তু তোমাদের গাছের পাতাগুলো কিন্তু দেখতে পাবে এইভাবে কালো কালো হয়ে কিন্তু ঝরে পড়বে। এই দেখতে পাচ্ছ, দেখো প্রচুর কিন্তু দেখো পাতাগুলো কিন্তু কালো কালো হয়ে ঝরে পড়ছে। এবং সব থেকে বড় কি হবে, এর যে এই যে নতুন নতুন ডগাগুলো থাকবে, এই ডগাগুলো কিন্তু এরকম হঠাৎ করে দেখবে মরে যাচ্ছে। এর পেছনে প্রধান কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। এবং এই ছত্রাক এবং পোকামাকড়ের আক্রমণের জন্য কিন্তু এই গাছের অবস্থা ভীষণ খারাপ, যেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো যে এই গাছের মধ্যে কিন্তু একদমই গ্রোথ নেই এবং গাছের প্রত্যেকটা পাতা কিন্তু আস্তে আস্তে ছোট ছোট হতে শুরু করে। তুলসী গাছের এই সমস্ত প্রবলেমকে দূর করার জন্য কিন্তু আমরা একটা জিনিসের ব্যবহার করতে পারি, যেটা বহু প্রাচীনকাল থেকে কিন্তু চাষি ভাইরা নিজেদের বিভিন্ন সবজি বাগান হোক চাষের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে থাকে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছ কাঠের ছাই, এই কাঠের ছাই। কারণ এই কাঠের ছাইয়ের মধ্যে যেমন রোগমুক্ত ক্ষমতা রয়েছে, তেমনই কিন্তু এই কাঠের ছাই ব্যবহারে আমরা গাছেদের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং সেই সঙ্গে কিন্তু অন্যান্য ধরনের যে সমস্ত পুষ্টিমৌল রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, সেগুলো কিন্তু এই কাঠের ছাইয়ের মধ্যে রয়েছে, যা কিন্তু এই কাঠের ছাইয়ের ব্যবহারে আমরা গাছকে সরবরাহ করতে পারবো। এবং এইগুলোর বাইরে সব থেকে বড় এই কাঠের ছাইয়ের গুণাগুণ যেটা, সেটা কিন্তু আমাদের গাছের রোগমুক্ত করা, গাছকে রোগ থেকে দূরে রাখা। কিন্তু শুধু কাঠের ছাই ব্যবহার করলে হবে না, এর সঙ্গে আমরা কি করব, এর মধ্যে যদি সামান্য পরিমাণ আমরা এইভাবে হলুদ গুঁড়োকে মিশিয়ে দিই, তাহলে কিন্তু এর কার্যক্ষমতা আরও বেড়ে যাবে। এই হলুদ গুঁড়োকে মিশিয়ে এই যে আমরা পাউডার ফর্মটা তৈরি করলাম, এই পাউডার ফর্ম যদি আমরা যে সমস্ত গাছ এফেক্টেড হয়েছে, এখন যেহেতু আমি তুলসী গাছ নিয়ে কথা বলছি, তো তুলসী গাছের যে সমস্ত ডগা বা পাতা এই ফাঙ্গাস প্রবলেম, কালো পোকার আক্রমণ বা বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণে এফেক্টেড হয়ে প্রতি দশ থেকে পনেরো দিনে যদি এই এফেক্টেড এরিয়াগুলোতে আমরা কাঠের ছাইকে সকালের সময়, বিশেষত সন্ধ্যের সময় অথবা সকালের সময় যদি এইভাবে ছড়িয়ে দিই প্রত্যেকটা ডগার মধ্যে, এবং শুধু ছড়িয়ে দেওয়া নয়, ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই গাছকে কিন্তু আমরা কোনো অবস্থাতেই এখন বৃষ্টির জলের মধ্যে রাখবো না। যখন আমরা এইভাবে কাঠের ছাইটাকে প্রত্যেকটা ডগার মধ্যে এইভাবে ছড়িয়ে দেব, ছড়িয়ে দেওয়ার পর কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই গাছ যাতে বৃষ্টির জল না পায়, তাহলে কিন্তু সমস্ত এই যে দিলাম আমরা উপাদানটা, এটা কিন্তু ধুয়ে চলে যাবে। আমাদেরকে গাছকে সেমিশেড জায়গায় রাখতে হবে, তবেই কিন্তু এই যে আমি উপাদানটা দিলাম এটা কিন্তু গাছের পাতার মধ্যে বা ডগার মধ্যে কাজ করবে। এবং শুধু কিন্তু এই ডগার মধ্যে না, আমরা যদি এই উপাদানটা আমাদের এই টবের মাটির মধ্যেও প্রয়োগ করে দিই তবে কিন্তু মাটিটাকেও আমরা প্রোটেক্ট রাখতে পারবো বিভিন্ন ফাঙ্গাস এবং পোকামাকড়ের হাত থেকে। বন্ধুরা, এত গুণসম্পন্ন একটা জিনিসকে কিন্তু আমরা বাগান থেকে কখনোই দূরে রাখতে পারি না। তো এর গুণাগুণ সম্পর্কে নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেলে। তো অবশ্যই এই জিনিসকে তোমরা নিজেদের বাগানের ছত্রাক দূর করার জন্য বা নিজেদের বাগানের মধ্যে পোকামাকড়কে দূর করার জন্য কিন্তু ব্যবহার করতে পারো। এবং বিশেষত এই বর্ষাকালের সময় যে প্রবলেমগুলো আমরা আমাদের এই তুলসী গাছের মধ্যে দেখতে পাচ্ছি সেগুলোকে কিন্তু এই জিনিসের প্রয়োগে আমরা সম্পূর্ণভাবে মুক্তি দিতে পারব। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।